ভাই লোক, গুড মর্নিং সবাইকে জানাই গুড মর্নিং। আর এই যে আমাদের এক কাপ চায়ের সাথে আমাদের আজকের দিন শুরু করছি, ঠিক আছে। আমরা অলরেডি চলে এসেছি ছাতনা রেলওয়ে স্টেশন, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে খোলা মাঠ আর কত সুন্দর কিন্তু একটা তোমাদের দেখালাম সানরাইজ, ঠিক আছে। তো লাগছে। আগেও একবার পুরুলিয়া এসেছি, ঠিক আছে, আর এখন এই সেকেন্ড টাইম পুরুলিয়া যাচ্ছি। আর এবার যাচ্ছি ফ্যামিলির সাথে, এই যে শিবম ভাই আছে, ঠিক আছে। আর এখানে এই যে দাদা আছে, মামি আছে, আর এই যে মামা, ঠিক আছে। আর এখানে প্রীতি আছে, প্রীতি।
আর এখানে আমরা
তো চারিপাশে কিন্তু বেশ পলাশ গাছে বেশ ভরা, ঠিক আছে, লাল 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 পলাশ গাছ, ঠিক আছে। আর দেখো কত সুন্দর লাগছে ভাই সূর্য উদয়টাকে, হেবি সুন্দর লাগছে, মানে সেরা সেরা। হ্যাঁ দেখো ভিউ গুলো কত সুন্দর ভাই, লাল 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 সব হচ্ছে পলাশ।
চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তন্ময়, আর তোমরা দেখছো TOPU Lifestyle. তো ভাই আবার অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে আমি আসছি। আর আমাদের এখন গন্তব্যস্থল পুরুলিয়া। আমি এখন হাবড়ায় আছি। হাবড়া থেকে আমি প্রথমে যাবো হাওড়া, এবং সেখান থেকে আমাদের দশটা না সরি এগারোটা পঁয়ত্রিশে আমাদের ট্রেন আছে। তো চলো বন্ধুরা, আমাদের পুরো জার্নিটা তোমাদের ভাবছি দেখাবো, আমাদের বন্ধুরা যা আছে, আমাদের দর্শক বন্ধুরা আছে তাদের সবাইকে দেখাবো। তো জার্নি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা আমরা এখন শিয়ালদায় চলে এসেছি, ঠিক আছে। আর এই যে ভাই আছে, বোন আছে, আর এই যে মামা মামি পিছনে, আর দাদা আছে সামনে। তো চলো এখন মেট্রোতে করে আমরা শিয়ালদা যাবো। শিয়ালদা বলছি, এখন শিয়ালদায় এসেছি, এখন আমরা মেট্রোতে করে হাওড়ার উদ্দেশ্যে যাব। তো চলো তোমাদেরও দেখাই।
এখন নয়টা, ঠিক আছে, আর আমাদের ট্রেন হচ্ছে রাত সাড়ে এগারোটার সময়। আর এই যে দাদা দাঁড়িয়ে আছে।
বন্ধুরা আমরা এখন শিয়ালদা থেকে বেরোচ্ছি, ঠিক আছে। এখন বাসে উঠবো, হাওড়া যাবো। ঠিক আছে, মেট্রো যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে গেল, তো বাসেই যাবো, কারণ মেট্রোতে একটু সমস্যা হচ্ছে। চলো যাই।
আমরা চলে এসেছি হাওড়া। এইটা হচ্ছে হাওড়া কুড়ি নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন এগারোটা পঁয়ত্রিশে। তো সবে বাজে ঘড়িতে তোমরা দেখতে পাচ্ছ এই নয়টা আটচল্লিশ বাজে, ঠিক আছে। তো আমাদের ট্রেন তোমার ওই সাড়ে এগারোটা নাগাদ ছাড়বে। তো এখন আমরা কুড়ি নম্বর প্ল্যাটফর্মে এসে ওয়েট করছি, ঠিক আছে। এরকম সবাই লাগেজ ফাগেজ রেখে গেছে, ওই পাশে কিছু খেতে ওয়াশরুমে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের জার্নিটা দেখাই, প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত থাকো। আর কি কি এক্সপিরিয়েন্স হয় তোমাদের সাথে শেয়ার করবো, চলো মজা হবে।
এখন আমাদের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। এই যে প্লেট পড়ে গেছে, ঠিক আছে, এই যে প্লেট, এই যে সবাই ছেলে লোকজন, এই যে দাদা, এই যে ভাই বোন, এই যে মামি এখন বের করছে আস্তে আস্তে। খাওয়া দাওয়াটা সেরে নিই, আমাদের ট্রেন আসবে সেই সাড়ে এগারোটায়। রুটি আলু ভাজা হচ্ছে, ঠিক আছে গাইজ, সবার সাথে এই যে আমরা চলে এসছে, আর তার সাথে আছে মা মনসার ছানা। ও সেই টেস্ট,
সেই টেস্ট ভাই, সেই টেস্ট, মানে এরকম এক্সপিরিয়েন্স অবশ্যই ভাই লাইফে করা দরকার। রুটি, আলু ভাজা, আমের আচার আর তার সাথে ছানা।
ভাই। ওয়েটিং রুম থেকে, হাওড়া ওয়েটিং রুম থেকে দেখেন ভিউটা কিন্তু এরকম দেখায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কত ক্যাব, কত লোকজন, ঠিক আছে। আর এই যে তোমাদের ভাই, এই দাদা আছে। কটা বাজে এখনো ট্রেনের ঠিক মতো এখনো টাইম ঘোষণা করিনি যে কোন টাইমে ঢুকবে কোন টাইমে ছাড়বে। দাঁড়াতে দাঁড়াতে আমরা ক্লান্ত হয়ে গেছি। আমাদের ট্রেনটা ভাই বহুত লেট করলো, ঠিক আছে। সেই সাড়ে এগারোটার সময় ট্রেন, সরা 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 সাড়ে এগারোটার সময় ট্রেন, এখন ভাই বারোটা দুই বেজে গেছে, কিন্তু এখনো ট্রেন কিন্তু আসেনি প্ল্যাটফর্মে। দেখো প্ল্যাটফর্ম ভর্তি এখনো লোকজন, ঠিক আছে। আর আমরা ভাই বোন বন্ধু সত্যি সত্যি অনেক ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি তো। বলো যে Howrah Bokaro express একদম বাজে ট্রেন ভাই, কারণ প্রথমেই ইমপ্রেশন খারাপ করে দিল, কারণ লেট করলো ট্রেনটা, তাই না শিবম, কি বলছো?
হ্যাঁ গাইজ, মানে এত লেট ভাবতে পারিনি। আমার ঘুম পাচ্ছে প্রচুর, চোখ মুখ দেখে মনে হচ্ছে না, কিন্তু রিয়েলি
একদম একদম সবারই ঘুম পাচ্ছে, ঠিক আছে, ঘুম তো পাবেই। যেখানে যেখানে দশটা সাড়ে দশটার মধ্যে আমরা সবাই ঘুমিয়ে পড়ি, ঠিক আছে, না আমি ঘুমাই না, এরা ঘুমায়, তো সেখানে আজকে বারোটা বেজে গেল, সাড়ে এগারোটার ভিতরে যেখানে ট্রেন ঢুকে যাওয়ার কথা সেখানে ট্রেনটা ঢুকিনি।
আমিও ঘুমাই।
অবশেষে এক ঘন্টা পরে আমাদের ট্রেন ঢুকিয়েছে, ঠিক আছে, তোমাদের দেখাই। দাদা কেমন লাগছে তোমার? এক ঘন্টা পরে ট্রেন ঢুকিয়েছে, কত সুন্দর লাগছে পাশাপাশি। চলো একেবারে শেষ, ঘুমের কথা আর কি বলবো।
ভাই ট্রেন এখন আসলো ভাই, এত দেরিতে।
তো দেরিতে এসেছে, কেমন লাগছে শিবম ভাইয়ের?
কেমন লাগে ভাই যখন তুমি এক দুই ঘন্টা দাঁড়িয়ে থাকো, তুমি নিজেই কমেন্ট করে বলো কেমন লাগবে তোমার।
একদম বেকার ভাই। তো চলো বন্ধুরা ট্রেনে উঠে নি, ঠিক আছে, উঠে দেখাই।
এবার দেখি ট্রেনের ভিতরে কেমন।
হ্যাঁ চলো ভিতরে দেখাই। এস সেভেন, ঠিক আছে, আমাদের এখানে স্লিপার নেওয়া আছে। তো চলো ভিতরে ঢুকে তোমাদের দেখাই।
ট্রেনের দরজা খুলে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে। এখন আমরা আস্তে আস্তে করে যাচ্ছি, তার ভিতরে ঢুকবো, লোকজন আস্তে আস্তে করে ঢুকছে, ঠিক আছে। আমাদের স্লিপার কামরা আছে, চলো তোমাদের দেখাই। হ্যাঁ, বন্দে ভারত, বন্দে ভারত হলে লেটও করতো না এত।
বন্দে ভারতে, সস্তার বন্দে ভারত।
বন্দে ভারত, হ্যাঁ চলো ওঠো ওঠো। পলাশ ফুলের জঙ্গল দেখতে দেখতে আমরা কিন্তু মানে পলাশ ফুলের অফুরন্ত গাছ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি পুরুলিয়ার খুবই কাছে, ঠিক আছে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে আদ্রা। তো আদ্রা আর বেশি দূরে নেই, ঠিক আছে। যদিও আমাদের একটা টাইম ছিল, একটা টাইমের মধ্যে পৌঁছানোর কথা ছিল, কিন্তু সেই টাইমে আমরা পৌঁছাতে পারিনি, কারণ আমাদের ট্রেন অলরেডি লেট। আর এই ট্রেনে বোকারো, ঠিক আছে, মানে বোকারো ট্রেন, হাওড়া বোকারো ট্রেন, যেটা অলরেডি লেট করে কিছুটা, কারণ কালকে রাত্রে আমরা টের পেয়েছি যে আমাদের এই ট্রেনটা ঢোকার কথা ছিল রাত সাড়ে এগারোটার সময় হাওড়া থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু সেটা আমাদের ট্রেন কিন্তু তখনও ছাড়েনি। আমাদের ট্রেন সেই ছাড়তে ছাড়তে সেই সাড়ে বারোটা একটা বেজে গেছে। তো সেখান থেকেই বুঝে গেছি যে দেরি করে যেহেতু ছেড়েছে, তো দেরি করেই আহ ঢোকাবে, ঠিক আছে, দেরি করেই আমাদের নামতে হবে। এখনো একটা দুটো তিনটে চারটে, এখনো তিনটে স্টেশন পেরিয়ে চার নম্বর স্টেশনে আমরা নামবো। তো চলো দেখা হচ্ছে। এরপরে নেক্সট স্টেশন আছে C S I R Sarjam, Sarjam. কালকে না একটা খারাপ ঘটনা ঘটেছে, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমরা যখন হাওড়া রেলওয়ে স্টেশনে বসেছিলাম, ঠিক আছে, তখন অপরিচিত একটা লোক আমার পাশে এসে বসে, ঠিক আছে। পাশে এসে বলছে কি যে তোমার নাম কি, তুমি কোথায় থাকো, ঠিক আছে। আমি বললাম যে আমি এরকম এরকম, আমি এখানে থাকি, আমি কি করি আমি জিজ্ঞেস করছি। তারপরে জিজ্ঞেস করছি যে তোমার গার্লফ্রেন্ড আছে? আচ্ছা না না, আমি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই, আমি প্রেম টেম করি, আমি সব পছন্দ করি না, ঠিক আছে। কিন্তু লোকটা এক এক প্যাকেট মুড়ি ছিল, মুড়ি ছিঁড়ে, ঠিক আছে, আমাকে এক গ্লাস দিল, ঠিক আছে। হ্যাঁ খাই, খেতে পেতে পেয়েছে, এক গ্লাস মুড়ি খাই। তারপরে এরকম গল্প করছে, গল্প করতে করতে না আমার হাত, মানে হাত হাঁটু হাঁটু ছিল, হাঁটুর উপরে হাতটা রেখেছে, ঠিক আছে, ঠিক আছে, হাতটা রেখেছে।
হ্যাঁ আমি দেখলাম তো।
আমি না প্রথমে হয়তো এমনি ফ্র্যাঙ্কলি রেখেছে, ঠিক আছে, কিন্তু হাতটা না আস্তে আস্তে নিচের দিকে নামাচ্ছিল, ঠিক আছে। আমি না প্রথমবার না অত কেয়ার করিনি। তো আরেকবার বলছে নাও মুড়ি নাও মুড়ি নাও, ঠিক আছে, আমার খিদে পেয়েছে, আমি দিচ্ছে খাই, মুড়ি দিচ্ছে, ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে মনটা, খাচ্ছি। তারপর না আবার হাত দিচ্ছে, ঠিক আছে, আমার কেমন লাগছে, হাতটা ধরে না আমি এরকম করেছি, বলছি বলছি কি, বলছি তোমার বয়ফ্রেন্ড আছে? আমি বলছি, সর্বনাশ, আমি কি হবো নাকি যে আমার বয়ফ্রেন্ড থাকবে? কালকে তোমরা যখন আসলে তখন দেখলে একটা লোক ছিল, ঠিক আছে, ওই লোকটা দেখে আমার হাত হাতটা কোথায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে, ভাবো কিরকম ছ্যাঁচড়া লোক।
তারপর বলছি কি, তারপরে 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 আমাকে বলছে কি যে কিছু মনে করো না। আমি যে কেন কি মনে করবো? বলছি আমি একটু একটু খারাপ ভাবে টাচ করলাম সেই জন্য তুমি কিছু মনে করলে। এই করতে করতে তবে তোমরা চলে আসলে, তারপর তো চলেই গেল। এই যে বন্ধুরা আমরা আদ্রা স্টেশনে নেমে গেছি, ঠিক আছে। Good morning, good morning, good morning. এই যে হচ্ছে আদ্রা স্টেশন, হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ঠিক আছে। ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো এখন দেখি কি গাড়ি পাওয়া যায়, তারপর আমরা যাবো জয়চণ্ডীপুর পাহাড়। ভাই কেমন লাগতেছে, কেমন লাগছে, কেমন লাগছে?
ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। এটা হচ্ছে আমরা এই ট্রেনে করে আসলাম, ঠিক আছে, হাওড়া থেকে বোকারো, বোকারো থেকে এটা রাঁচিতে যাবে, ঠিক আছে। আমরা তো এখানে নামলাম আদ্রাতে। ইয়া কি কলগেট পাবো না আমি? কি কলগেট পাবো না?
আরে দাঁড়া দাঁড়া, খাওয়ার জিনিস ভাই তুমি খাও।
সর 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 সর। চলো বন্ধুরা এটা একটু ভিজিয়ে নিই, ঠিক আছে। তো বন্ধুরা আমি চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এতটাই আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর নেক্সট পার্ট আসছে, ঠিক আছে, সবাই সেই জন্য সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, যাতে তোমাদের নেক্সট পার্ট তোমাদের কাছে পৌঁছাতে বেশি দেরি না লাগে, বেশি সময়টা না যায়। তো চলো বন্ধুরা তোমরা ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা ঠাকুরনগরে যাবে তারা তারা কমেন্ট করে জানাও যে তোমরা কারা কারা ঠাকুরনগরে যাচ্ছ, ঠিক আছে। ঠাকুরনগরে যে বারুণী স্নান আছে, ঠিক আছে, তো সেখানে কারা কারা যাচ্ছ তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো চলো দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে।